Three. শুরু।
কিতা বেটা ভাই সাহেব, বালা নি?
ও বালা, তুমি বালা নি বা?
ওই ভালো, আপনার বাড়ির তারা কিতা করে?
ও আল্লাহ দিলে ভালো। তোমাদের বাড়ি এরা কিতা আসেনি ভালো?
আল্লাহর দোয়ায় ভালোই আছে।
পোলাপানে কি লেখাপড়া করাও নাকি?
করতেছে, কেউ কাজ করতেছে। এবার সংসার মোটামুটি ভালো চলে।
জামাই, আপনি এখন কই থাকইন?
আরে বান্দির বাচ্চা, তোর বাপের মাথাত থাকি নি আমি বে। শুয়োরের বাচ্চা, তুই আমার কেনে জিজ্ঞাসা দাও রিপোর্ট। আমি তোর বাপের মাথাত থাকি নি?
ও মিয়া, তোমার এই লোকে বালা মন্দ জিগাইল, আর তুমি বেটারে এইভাবে গালি দিলায়, হ্যাঁ? এটা তো ঠিক না, হ্যাঁ?
ভাই সাহেব, আপনি বুঝছেন না নি?
না।
শুয়োরের বাচ্চায় আমারে এই ইংরেজিতে ঘর জামাই বুঝাইছে।
ও, ঘর জামাই বুঝাইছে?
আমার মাথা ঠিক থাকার কথা নি। হয় ভাই সাহেব।
এ বা, আমিও তো ঘর জামাই বেটা। হ্যাঁ? আমিও তো ঘর জামাই।
আপনি আমার দুঃখটা বুঝবায়। বান্দির বাচ্চা বুঝবো নি? আপনি কোন বান্দির বাচ্চা বুঝবো নি?
না বা, তোমার তো এই কথা হইছে না। তোমার ঠিক আছে, এখন বুঝতে পারলাম তোমার এই কথা হইছে না। হইছে না।
তে কথাটা কেমনে মাতলো মিয়া?
তুমি কেমনে বেটারে এই কথা কইলা? তবে কেমনে কইতো? এটা তো আমিও তো এই কথার প্রতি।
কিতা?
তোমার যে কথা তোমার হইছে, এটা তো আমিও এই কথার প্রতি, আমিও ঘর জামাই।
তা আপনি বুঝতে পারতেন না নি?
আমি আর কি কমু? কইয়া দিয়েছে বেটা, আমি কি কমু?
ঘর জামাই আরে, ঘর জামাই কইতাম না, কি কইতাম?
যে তুমি মিয়া ঘর জামাই বেটা কইবা, কে তুমি এইভাবে কইতা? বাজার হাটো এইভাবে এই মসজিদের মধ্যে কইবা, এটা তো ঠিক না। বাজার হাটো এইভাবে বেটা ঘর জামাই কইবা, বেটা কইলে বুঝাই কইবা, বাড়ি গিয়া কিবা একটু বাড়ি গিয়া কইবা। বেটা কোনো মানা করছে, তুমি তো কইবে বেটা ঘর জামাই, তোমার বাড়ি টাকা দিবা। আমি তোমার বাড়ি টাকা।
আচ্ছা, ভাই সাহেব, আপনি এখানে বিল কত?
35 টাকা বা।
35 টাকা হলে আপনার বিল আমি দিলেই।
না, না, আমি দিব, আমি দিব, আমি দিব।
কারণ আপনি আমার দলের লোক না নি।
ও। ঠিক আছে।
কিন্তু বান্দির বাচ্চা কইতো কেনে?
ঠিক আছে, ঠিক আছে। তবে কথাটা খাস না বেটা, এইভাবে একটা এই ঠাস করে একজন একটা
আচ্ছা, কথা দিব। হেতে কি কোনো চৌধুরী বংশের লোক নি? আপনি তো কোন তো দেখি।
আরে না, না, না। ওই পিয়াই মে যাই তো দিয়ে আসিন না, যাই তো দিয়ে সামসে আসি এই যুগের বাপ।
ও, তার বাপ দাদা কি খলিজা গোলাম নি?
ও, খলিজা গোলাম।
তে এখান তো আগে কইবায়, আমি কি এখান জানি?
ওই সামসার গোলাম, সামসার।
ও।
সামসার।
তো ওখানে জানলাম, আপনারা বুঝি সাহেব বাড়ির, আপনার বাপ দাদা গোলাম আছে?
ঘর জামাই ঘর জামাই না, ঘর জামাই না।
না হইলে এই বাজে মাত মাততা কেনে?
বলে সাব বাড়ির সামসা আছিল আমার বাবা। আমি সামসার ঘরের সামসা, আমি ঘর জামাইয়ের ঘরে ঘর
বেটাই না কইলো, বেটাই না কইলো গোলাম। এই গোলাম, আবার তুই যে মাতস জানিস নি? এই! এই গোলাম, কথাবার্তা চিন্তা করে জানাই দিলাম।
চাচা, কি হইছে, চাচা, কি হইছে?
এই দেখো, তোমার দরবার করো,
কিতা মাতস তুই? তোরে কি আমি ছাড়ি দিমু?
তোমার দরবার করো, ও আইজা
চাচা, কি হইছে?
কিতা মনে করছস তুই?
তোমার দরবার করো, রিয়া ভাই, আমি যাই, আমি যাই।
আমি তোর বাপের মাথাত থাকি নি বে।
না, তোমার দরবার করো, আমি রিয়া ভাই, আমি যাই।
তুই কিতা বল বাপ?
আরে, আপনারা দরবার করেন না। দেন আমার কাছে।
কথাটা কিতা মাতলো মিয়া?
আচ্ছা, আপনারা কিতা লইয়া দরবার লাগছেন? কিতা লইয়া দরবার লাগছেন আপনারা?
শুয়োরের বাচ্চা, আমারে কয় আমি কার বাড়িত থাকি?
ঘর জামাই, ঘর জামাই, ঘর জামাই কইতাম না আমি।
এর বাপের মাথাত থাকি
দাদা দাদা এখন আপনি
এই এই ভাই সাহেব কয়ে গেছে, ভাই সাহেব সব কইছে। তোর বাপ দাদা 14 গোষ্ঠী গোলাম আছেন,
গুসা করুন না, গুসা করুন, আপনার মিলাই দেন, মিলাই দেন, আটটা মিলাই, আটটা মিলাই।
তুই বুঝি আনতাস আরেকদিন আরেকটা তাও মিলা কিতা মিলতাম আমি তার সাথে মিলামিলি নাই,
না না ইয়ে করুন, কুলাকুলি করুন, কুলাকুলি করুন।
এই গরজামাই
তোর আমি দেখে নিব যা তুই বুঝতে দে আমি কথা বলে।
গরজামাই এই গরজামাই গরজামাই কথা কিতা কইতা?
এই গোলাম বাচ্চা, এই গোলাম বাচ্চা, ভাই সাহেব কইছুন না তোর বাপ দাদা 14 গোষ্ঠী গোলাম আছেন,
এই কি লাইগা? আরে গোলাম আসিল না, আরে আমার বাপ গোলাম আসিল না তো,
তোর আবার বড় করে লম্বা মাত কিতা? আরে তুই তোর আবার লম্বা মাত কিতা?
আমার বাবা গোলাম আসিল না, আমার বাবা হ্যাঁ চৌধুরী বাড়ি সামসা ছিল।
কিতা আছেন সাইমসা আছেন, তে সাইমসারে গোলাম হয় না তে কিতা কয়? সাইমসারে গোলাম হয় না তে কিতা কয়?
আপনারা দরবার করুন না, দরবার করুন না, দরবার করুন না, দরবার
সাপ কই নিবে? সাপ কয়
আরে আমি
ও বা
দরবার করুন না,
না শেষ তো, এটা আমি দেখি যাব।
শোনো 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 শোনো, আমার কথা শোনো বা। ওকে পাগল দিয়ে পাগল হইলে পাগল দিয়ে পাগল হয়েছে তুমি যে বেটা পাগল হইলে বেটা তা গরজামাইয়া, আমিও গরজামাইয়া, তুমি তো এইভাবে কথা খালো না।
আমি সামসা
আচ্ছা আচ্ছা বা শোনো শোনো, আমি মুরব্বী মানুষ, তোমার যে যে রাগ খবর করছো তোমরা, আমি চাই তোমরা কাছে তোমরা বাবা মিলিয়ে যাবা, তোমরা মিলিয়ে যাবা,
কোন আপনি মনে লাগছে না?
মিলে দেন গিয়া, মিলে দেন গিয়া।
কথাগুলি স্যার তো
আর হইও না, তুমি আর হইও না বাবা, তুমি আর হইও না।
কেমনি মিলতাম?
আমি চাইছি চাইছি।
আমি তার থেকে অনেক উপরে।
আচ্ছা যাক যাক
আমি চৌধুরী বাড়ি সামসা
দেখছো নি গোলাম হইয়া
যাক যাক,
সামসা
কোনো তার বাপ দাদা 14 গোষ্ঠী
আহো
গরজামাই,
গোলাম হইয়া কত লম্বা কথা কয়, এখানে শুনছো নি কত লম্বা মাত মাতে এখনো
কইছে তো, কইছে তো, ওই বা কইছে
এ চাচা,
মাতে।
কইছে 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 কইছে, তুমি
আচ্ছা এখন মিলে দেন গিয়া, মিলে দেন গিয়া,
যাও
ভাই
আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে।
যাও। আর
আমরা এক দেশের মানুষ একখানে থাকতাম, এখানে গরজামে আর গোলামের কোনো পার্থক্য নাই,
আচ্ছা কুলাকুলি করেন, কুলাকুলি করেন।
কোনো প্রশ্নই আসে না।
বুঝছেন?
হ্যাঁ।
এখানে তুমিও।